ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوب ربنا ومولانا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فمن كان يرجو لقاء ربكم فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. মারকাজুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে আজকের এই মহতি জলসার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, মাথার মুকুট সারতাজ হযরত ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট আল্লাহ পাকের আশিকিন জাকিরিন মুরব্বিয়ান ইকরাম, মাদ্রাসার ছোট ছোট তলাবা ইকরাম, সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে আকাশ বাতাস মুখরিত করে একবার কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুল কাহাফের শেষ আয়াত তেলাওয়াত করেছি। সর্বপ্রথম আমি আপনাদের সামনে সূরাতুল কাহাফের শান নজুল সম্পর্কে একটু আলোচনা করি। এরপরে আল্লাহ পাক এই আয়াতের মধ্যে কি বলেছেন, কি মেসেজ দিয়েছেন সেটা আমরা ইনশাআল্লাহ আলোচনা করব। সূরাতুল কাহাফের শান নজুল সংক্ষিপ্ত হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, ইসলামের দাওয়াত দিচ্ছিলেন, জাহিলিয়াতের যুগে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের কাজ চালাচ্ছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে অগ্রসর হচ্ছিলেন, যেভাবে দ্রুতগামী, যেভাবে দ্বীনের কাজ চালাচ্ছিলেন, তাকে রুখে দেওয়ার জন্য কাফের মুশরিকরা অনেক চেষ্টা করলো, তাকে রুখে দেওয়ার জন্য, কিন্তু পারে না। কাফেরদের বড় বড় লিডার তারা পরামর্শ করলো যে কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কাজকে আমরা রুখে দিতে পারি, আমরা বাধা দিতে পারি, তাকে কিভাবে আটকানো যায় এ ব্যাপারে একটু কি পরামর্শ করা যায় কিনা। তো তারা পরামর্শ করে ইহুদিদের একজন বড় পণ্ডিত, ইহুদিদের একজন বড় বড় মাপের পণ্ডিত, তো তারা বলল আমরা তার কাছে যাই এবং তাকে এগুলো বলি, সে আমাদের কোনো পরামর্শ দেয় কিনা, বুদ্ধি দেয় কিনা। কাফেরদের ভিতর থেকে দুই তিনজন লোক তার কাছে পাঠালো।
যাওয়ার পরে বলল, আমাদের মহল্লার মধ্যে একজন নবী দাবি করছে, কিন্তু সে যেভাবে অগ্রসর হচ্ছে আমরা তো তার কাজের মধ্যে বাধা দিতে পারি না, সে দ্রুতগামী সামনে অগ্রসর হয়। তুমি আমাদেরকে এমন কিছু বুদ্ধি বলে দাও, এমন কিছু মেসেজ দাও যেটার কারণে তার কাজকে আমরা বাধাগ্রস্ত করতে পারি। ইহুদি বলল, আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন শিখিয়ে দেই, এই তিনটা প্রশ্ন যদি সে উত্তর দিতে পারে তাহলে মনে করবা সে একজন আল্লাহ পাকের পক্ষ থেকেই নবী। আর যদি প্রশ্নের উত্তর দিতে না পারে তাহলে মনে করবা সে আল্লাহর নবী নয়। ইহুদি বলল, এই তিনটা প্রশ্ন ওই নবীর কাছে বলবা, নবীর কাছে বলার পরে যদি নবী এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারে তাহলে সে সহি নবী, সহি নবী। আর যদি সে উত্তর দিতে না পারে তাহলে মনে করবা সে মিথ্যা দাবিদার। এক নম্বর প্রশ্ন হলো, ওই নবীর কাছে বলবা আসহাবে কাহাফ কাহারা? আসহাবে কাহাফ এরা কারা? এই একটা প্রশ্ন করবা। দুই নাম্বার প্রশ্ন করবা, ওই ব্যক্তিকে ওই ব্যক্তিকে যে পৃথিবীর পশ্চিম থেকে পূর্ব, উত্তর থেকে দক্ষিণ, পৃথিবীর চতুর্পাশে সফর করেছিল সেই ব্যক্তিটাকে। তিন নাম্বার প্রশ্ন করবা, রূহ আমাদের যা সম্পর্কে তাকে জিজ্ঞাসা করবা রূহটা কি। এই তিনটা প্রশ্ন যদি ওই নবীর কাছে করতে পারো আর সে যদি উত্তর দিতে পারে তাহলে মনে করবা সে সহি নবী। তাহলে প্রশ্ন কয়টা? তিনটা। এক নাম্বার হচ্ছে আসহাবে কাহাফ কারা?
একটু একটু কমায় দাও। আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহাফ সম্পর্কে আমি আপনাদেরকে একটু সামান্য একটু আইডিয়া দিচ্ছি যে আসহাবে কাহাফ কারা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এর কিছু আগে সাতজন যুবক আর একটা কুকুর, সাতটা যুবক তারা যে রাষ্ট্রে বসবাস করছিল, এই সাতজন যুবক যে রাষ্ট্রে বসবাস করছিল সেই রাষ্ট্রের মধ্যে একজন ছিল মূর্তি পূজক, বাদশাহ, প্রাইম মিনিস্টার। সে লোকদেরকে বলল, আমি খোদা, আমাকে তোমরা সেজদা করো, আমাকে তোমরা খোদা হিসেবে মানো। এভাবে সে দাবি করলো। এই সাতজন যুবক তারা মনের ভিতরে আসলো, কেন তাকে আমরা খোদা কেন মানব? আমাদের সৃষ্টিকর্তা তো একজন আছেন, তিনি হচ্ছেন আমাদের আল্লাহ, যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, পৃথিবীর সব কিছু বানিয়েছেন, তার প্রতি তো আমরা ঈমান এনেছি, তাকে বাদ দিয়ে কেন এই মানুষকে আমরা খোদা মানব?